তো চলো, এতক্ষণ আমরা পড়ছিলাম যে আগাছা দমন আমরা কেন করব, ঠিক আছে? তো এখন যেটা পড়বো সেটা হলো আগাছা দমন আমরা কি কি ভাবে করতে পারি। যেরকম প্রত্যেকটা স্টেপেরই আমরা কিছু জিনিস শিখেছিলাম, যে যেরকম মাটি প্রস্তুতি আমরা কেন করব, কিভাবে করব, কি দিয়ে করব, বীজ বপন আমরা কেন করবো এটা তো জানি, কিভাবে করব, দেন কি কি জিনিস মাথায় রাখতে হবে, কি কি জিনিস দিয়ে আমরা এটা করতে পারি। নেক্সট আমরা জল সেচের ক্ষেত্রেও সেটা পড়েছিলাম যে জল সেচ কি, কেন করব, কখন করব, কিভাবে করব বা কি কি পদ্ধতিতে আমরা করব। সেরকম ভাবে আগাছাও আমরা পড়েছি, আগাছা কি, আগাছা দমন কি, আগাছা দমন আমরা কেন করব। নেক্সট আমরা পড়বো যে আগাছা দমন আমরা কিভাবে কি কি জিনিস ইউজ করে আমরা করতে পারি। দেখো, কৃষকেরা আগাছা অপসারণ এবং তাদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য অনেক ধরনের উপায় অবলম্বন করে। মানে কৃষকেরা কি করে, ওই আগাছাকে নষ্ট করার জন্য বা ওরা যাতে বৃদ্ধি না পেতে পারে এই জিনিসটা দেখার জন্য তারা অনেক ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে। এবার ওই পদ্ধতির মধ্যে যেরকম একটা বলেছে এখানে, শস্য বপনের আগে মানে বীজ বপনের আগে চাষ করা আগাছাকে উপড়ে ফেলতে হয় এবং মেরে ফেলতে সাহায্য করে, যা পরে শুকিয়ে মাটিতে মিশে যেতে পারে। এবার এটা একটা ভালো জিনিস। অনেক সময় কি হয়, মনে করো একজন কৃষক সে কি করছে, সে চাষ করে ফেলেছে, এবার চাষ করার পর কিছুদিন জমিটা এভাবেই রয়ে গেছে, তো সেখানে আগাছা জন্মায়। এবার যখন তারা মাটি প্রস্তুতি করে তখন যদি আমরা আগেও পড়েছিলাম যে মাটি প্রস্তুতি করার সময় এই আগাছাগুলিকে যদি উপড়িয়ে ফেলি, এগুলি কি হয়ে যায়, মরে যায় এবং আলটিমেটলি শুকিয়ে মাটির সাথে মিশে মাটিতে পুষ্টি পদার্থ কিন্তু অ্যাড করে, ঠিক আছে? নেক্সট হলো আমরা আগাছা দমন কি কিভাবে করতে পারি। একটা হলো আমরা বিভিন্ন মানে ম্যানুয়ালি আমরা হাতে বা বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে আমরা আগাছা দমন করতে পারি। আবার আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ইউজ করেও কিন্তু আমরা করতে পারি, ঠিক আছে? তো আমরা এগুলি দেখব আজকের ভিডিওতে। তো নেক্সট দেখো আমরা কি বলছি যে আগাছা দমন আমরা কেন সরি কেন না, আগাছা দমন আমরা কিভাবে করব। তো একটা পড়েছিলাম আমরা কি, একটা হলো ম্যানুয়ালি মানে আমাদের হাতে বা যন্ত্রপাতি ইউজ করে, আরেকটা হলো আমাদের রাসায়নিক পদার্থ ইউজ করে। তো প্রথম যদি দেখি যে হাতে কি করতে পারি, আগাছা অপসারণের সর্বোত্তম সময় হলো ফুল ও বীজ উৎপাদনের আগে। ইয়েস, ভেরি ইম্পর্টেন্ট যে আগাছা দমন কিভাবে করব তার আগে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন যে আগাছা অপসারণটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় কখন, ফুল ও বীজ উৎপাদনের আগে। কেন ফুল ও বীজ উৎপাদনের আগে কেন আগাছা মানে দমন করতে হয়, এরপরে করলে কি হবে? অ্যাকচুয়ালি কি হয়, যখন একটা গাছের মধ্যে ফুল ফোটা শুরু করে বা বীজ উৎপাদন শুরু হয়, তখন ওই গাছের যে পুষ্টির চাহিদা, ওই পুষ্টির চাহিদাটা আরো বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে ওই সময় যদি আগাছাগুলি থাকে তো আরো কম্পিটিশন বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে ফুল বলো, ফল বলো বা বীজগুলি ঠিকঠাকভাবে কি করতে পারবে না, উৎপাদিত হতে পারবে না বা ম্যাচিওর হতে পারবে না। তো সেই ক্ষেত্রে একটা আগাছা অপসারণের সর্বোত্তম মানে সবচেয়ে ভালো সময় হলো ফুল বীজ উৎপাদনের আগে, ঠিক আছে?
এবার আগাছাগুলিকে আমরা কি করতে পারি, আমরা ম্যানুয়ালি কিভাবে মানে হাতে কিভাবে ইয়ে করতে পারি, দমন করতে পারি। একটা হলো আমরা পুরো আগাছাকে কি করবো, এরকম টেনে পুরো মূল সহ এটাকে উঠিয়ে নিতে পারি। আরেকটা আমরা কি করতে পারি, আরেকটা আমরা এরকম বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আমরা ইউজ করতে পারি, আমরা এরকম খুরপি ইউজ করতে পারি, খুরপি ইউজ করে এরকম ভাবেও আমরা আগাছাকে দমন করতে পারি। আরেকটা হলো আমাদের এই যে যন্ত্রটা দেখছি বীজ ড্রিল মেশিন, মনে আছে কি? এই বীজ ড্রিল মেশিনের সাহায্যেও আমরা কি করতে পারি, আগাছাকে অপসারণ করতে পারি। তো এটা কি দেখলাম আমরা, আমরা কি করতে পারি, হাতে বা ম্যানুয়ালি আমরা খুরপির সাহায্যে বা হাতে মূল সহ টেনে উঠিয়েও আমরা আগাছাকে দমন করতে পারি, ঠিক আছে। এবার নেক্সট হলো আরেকটা পদ্ধতি কি, এটা হলো রাসায়নিক পদার্থ ইউজ করে আগাছা মারার জন্য জমিতে স্প্রে করা হয় 2,4-D এর মতো আগাছানাশক। এবার আগাছানাশক কি, অ্যাকচুয়ালি যেই রাসায়নিক পদার্থগুলি আগাছাকে নষ্ট করার জন্য ব্যবহার করা হয় ওইগুলিকে আমরা বলি আগাছানাশক। এবার মানে এখান থেকে আরেকটা শর্ট কোশ্চেন তোমাদের আসতে পারে। দেখো প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি বলে দিই যে এক্সামের জন্য কোনটা কোনটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এখান থেকে একটা 1 মার্কসের কোশ্চেন আসতে পারে যে একটা আগাছানাশকের নাম বলো, বা একটা উইডিসাইডস, উইড মানে আগাছা, উইডিসাইডস মিনস আগাছানাশক, একটা আগাছা নাশকের নাম হলো 2,4-D। 2,4-D একটা রাসায়নিক পদার্থ যেটা দিলে নাকি আগাছাগুলি নষ্ট হয়ে যায়। এবার দেখো আগাছা মারার জন্য জমিতে স্প্রে করা হয় 2,4-D এর মতো আগাছা নাশক নামক কিছু রাসায়নিক ব্যবহার করেও আগাছা নিয়ন্ত্রণ করা হয়। এবার কোশ্চেন আসতে পারে অনেকের মাথায় যে আচ্ছা এই আগাছানাশকগুলি যদি উদ্ভিদকে মেরেই ফেলে তাহলে আমরা কেন ইউজ করব? কারণ আমরা যে ফসলটা চাষ করছি এগুলিও তো উদ্ভিদ, তো সেই ক্ষেত্রে তো সে ফসলের যে উদ্ভিদগুলি ওইগুলিকেও নষ্ট করবে। কিন্তু এরকম না, কিছু আগাছানাশকগুলি এরকম হয় সে ফসলের এতটা ক্ষতি করে না বা ফসলের কোনো ধরনের ক্ষতি করে না, সে শুধু ছোট ছোট যে আগাছাগুলি ওইগুলিকে কি করে নষ্ট করে, ঠিক আছে। তো আমরা কি দেখলাম, একটা তো হলো আমরা হাতে বা খুরপির সাহায্যে, একটা হলো ম্যানুয়ালি আমরা আগাছা দমন করতে পারি, আরেকটা আমরা কি রাসায়নিকভাবে করতে পারি। আর রাসায়নিকভাবে করার জন্য একটা খুব ভালো আগাছানাশক সেটা হলো 2,4-D একটা রাসায়নিক পদার্থ যেটা ইউজ করে আমরা আগাছাকে নিয়ন্ত্রণ করতে পারি বা নষ্ট করতে পারি। এবার এই ক্ষেত্রে আমাদের কিছু জিনিস জানতে হবে, যেমন আগাছানাশকগুলি প্রয়োজনীয় পরিমাণে জলে মিশ্রিত করা হয় এবং একটি স্প্রে করার যন্ত্র দিয়ে জমিতে স্প্রে করা হয়। এই আগাছাগুলি আমরা এরকম ডিরেক্টলি জমিতে দিয়ে দিলে কিন্তু আমাদের ফসলের ক্ষতি করতে পারে। সো এটার পরিমাণ বুঝে খুব ভালো একটা মানে রেশিওতে অনুপাতে এটাকে একটা নির্দিষ্ট অনুপাতে এটাকে জলের সাথে মিশিয়ে দেন এরকম স্প্রে মেশিনের সাহায্যে কি করা হয়, জমিতে এরকম ভাবে স্প্রে করা হয়, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার সেক্ষেত্রে স্প্রে করার ক্ষেত্রেও আমাদের কিছু প্রবলেম ক্রিয়েট হয়, সেটা হলো এই আগাছানাশকগুলি হয়তো ফসলের ক্ষতি করে না কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। কিভাবে? যেরকম এই আগাছানাশকগুলি যদি আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের লাংসে যায় বা ফুসফুসে যায়, আমাদের অনেক ধরনের প্রবলেম হতে পারে। আমাদের চোখে যদি কোনো কারণে পড়ে, সেই ক্ষেত্রে আমাদের চোখ যেহেতু খুব সেন্সিটিভ একটা জিনিস, সেক্ষেত্রেও একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আমাদের হার্টের প্রবলেম হতে পারে, স্কিন ইরিটেশন হতে পারে। তো সেক্ষেত্রে আগাছানাশক যখন আমরা স্প্রে করব, তখন আমাদের খুব সাবধানে থাকতে হবে যাতে এই রাসায়নিক পদার্থগুলি আমাদের চোখ, মুখ এইসবে না যায়। সেজন্য আমাদের কি হবে, কি করতে হবে, এই রাসায়নিক স্প্রে করার সময় আমাদের নাক, মুখ খুব ভালোভাবে কি করতে হবে, ঢেকে রাখতে হবে। কি দেখলাম আমরা? খুব ভালোভাবে এগুলিকে কি করতে হবে, মানে এগুলি স্প্রে করার সময় আমাদের খুব ভালোভাবে ধ্যান রাখতে হবে যে কোনো কারণেই যাতে আমাদের চোখে বা একজন কৃষকের চোখে, নাকে এগুলি যাতে প্রবেশ না করে। তো এই গেল আমরা আগাছা দমন কিভাবে করব। কি কি পড়লাম আমরা? আগাছা দমন আমরা কিভাবে করব? আগাছা দমন আমরা দুই ভাবেই করতে পারি। আমরা বিভিন্ন যন্ত্রপাতি ইউজ করে করতে পারি, হাতে টেনে তুলেও করতে পারি। আরেকটা হলো বিভিন্ন ধরনের রাসায়নিক আগাছানাশক ইউজ করতে পারি। এবার একটা ভালো আগাছানাশক বা যেটা আমরা এই চ্যাপ্টারে শিখলাম, এটা হলো 2,4-D নামক একটা রাসায়নিক পদার্থ, যেটা একটা কি আগাছানাশক, সেটাকে ইউজ করেও আমরা আগাছার বৃদ্ধি কি করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে রাসায়নিক পদার্থ ইউজ করার ক্ষেত্রে আমাদের একটু ধ্যান রাখতে হবে, সেটা হলো কোনোভাবেই যাতে আমাদের কি না হয়, এটা নাক, মুখ, চোখ এগুলিতে যাতে না পড়ে। সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হতে পারে। তো এটা গেল আমাদের আগাছা দমনের পুরো পার্টটা শেষ হয়ে গেল। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হলো আমাদের ফসল তোলা। সো খুব এক্সাইটমেন্ট সহকারে নেক্সট ক্লাসেও জয়েন করবে, আমরা খুব ভালোভাবে মজা করে ক্লাসগুলো শেষ করব।